পানির দামে HP EliteBook series only 16,500, তাও টপ ক্লাস স্লিম ল্যাপটপ দিব অনলি 16,500 টাকায়। HP EliteBook 840 G1, 840 G3, বাংলাদেশের জাতীয় মডেল। এই ল্যাপটপের কিন্তু একদম স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন আমাদের এই ভিডিওতে। ডিসকাউন্ট প্রাইসে অনলি 28,500 টাকায় 840 G5। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য 30,000 টাকায়, মানে একদম reasonable price। 31 gen dedicated graphics card সহ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি 34,500 টাকায় রাইজেন 5 এর 4500 সিরিজ। এবার আছে HP ProBook সিরিজের 440 G7, Core i5 এর 10 জেনারেশন পাবেন অনলি 54,500 টাকায় Core i7 10 gen। HP ZBook Firefly আগের প্রাইস থেকে প্রায় 4,000 টাকা ডিসকাউন্টে। প্রাইস হচ্ছে HP Pavilion 15, Core i7 এর 10 হচ্ছে 445 G7 plus কিন্তু এতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে HP EliteBook সিরিজের ল্যাপটপের উপর এমন ডিসকাউন্ট দিব যেটা অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। আজকে HP EliteBook সিরিজের Core i5 এর 8 GB laptop, silver colour metal body, backlight keyboard সহ আমাদের কাছে পাবেন অনলি 16,500 টাকায়, তাও সিলভার কালার মেটাল বডির ল্যাপটপ। তাও কিন্তু আমাদের কাছে HP EliteBook সিরিজের মধ্যে 840 G1, G2, G3, G5, G6, G7, G8, G9 সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন। যারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, এবং যারা ভিডিওটি দেখার ধৈর্য কম, ভিডিওটি বড় হয়, তারা কমেন্ট সেকশনে আমাদের ল্যাপটপের প্রাইসগুলো দেওয়া থাকবে, প্রতিটা মডেলে থাকবে আকর্ষণীয় দামে। প্লাস কিন্তু ল্যাপটপটি নিতে চলে আসুন আমাদের ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চে, এবং যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ভিডিও খুলে ল্যাপটপটি দেখে সবকিছু চেক করে কিন্তু আপনার ল্যাপটপটি নিতে পারবেন। প্লাস কিন্তু প্রতিটা ল্যাপটপে কিন্তু আমাদের রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো ল্যাপটপ নিয়ে কোনো টেনশন নাই, আপনারা পছন্দের ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনাদেরকে দুশ্চিন্তা মুক্ত রাখতে আমরা কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপ হাতে পাওয়ার পর কিন্তু আপনারা পাবেন প্রায় 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা বাসায় বসে 15 দিন চেক করে যদি কোনো ধরনের কোনো প্রবলেম পান সেক্ষেত্রে আপনার ল্যাপটপটি রিপ্লেস করে অন্য আরেকটি মডেল নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে HP EliteBook সিরিজের সকল ল্যাপটপ থাকবে একদম আকর্ষণীয় মূল্যে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার মতো ধৈর্য না থাকলে কিন্তু আপনারা কমেন্ট সেকশনটি চেক করতে পারেন। কমেন্ট সেকশন আমরা একদম রিজনেবল প্রাইসে প্রতিটা ল্যাপটপের ছবি এবং প্রাইস দিয়ে দিব, প্লাস কিন্তু আমাদের ইউটিউব লিঙ্ক দিয়ে দিব। আপনারা ইউটিউবে চাইলেও আমাদের ফেসবুক, ইউটিউব আমাদের প্রতিটা ভিডিও দেখতে পারেন। প্লাস কিন্তু প্রতিটা ল্যাপটপের আপডেট প্রাইস লিস্ট জানতে পারবেন আমাদের ইউটিউব প্লাস ফেসবুক ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি এখানেই শুরু করব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো HP EliteBook সিরিজের ল্যাপটপ পানির দামে। HP EliteBook series only 16,500, তাও top class slim laptop, top class slim laptop. Plus এতে কিন্তু আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, জয়স্টিক পাবেন, সকল ধরনের ফেসিলিটি পাবেন, তাও সম্পূর্ণ metal body silver colour laptop. HP EliteBook series only 16,500 টাকায়। ল্যাপটপের মডেল হচ্ছে HP EliteBook Folio 9470, Core i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চ ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডি, একদম সুপার স্লিম ল্যাপটপ। যারা স্বল্প বাজেটের মধ্যে HP EliteBook সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস। এই ল্যাপটপটা আমরা দিব অনলি 16,500 টাকায়। যারা স্বল্প বাজেটের মধ্যে ডিজিটাল মার্কেটিং করতে যাচ্ছেন, প্লাস কিন্তু অনলাইন ব্রাউজিং করতে যাচ্ছেন, অনলাইন ক্লাস করতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য সেরা একটি choice HP EliteBook Core i5 8 GB RAM, 128 GB SSD আমাদের কাছে পাবেন অনলি 16,500 টাকা। স্টক কিন্তু লিমিটেড, যারা আগে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন আমাদের কাছে এই ল্যাপটপগুলো। তারা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 840 G1 G2। HP EliteBook সিরিজের 840 G1 Core i5-এর ফোর জেনারেশনের প্রসেসর কিন্তু আপনারা এতে পেয়ে যাবেন। একদম স্বল্প বাজেটের মধ্যে যারা EliteBook সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস HP EliteBook 840 G1, Core i5-এর four generation, 8 GB RAM, 128 GB SSD, 14.1 inch display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং অনেকগুলোতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। প্লাস ব্যাকআপ কিন্তু পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। প্লাস এটা কিন্তু HP EliteBook সিরিজ হয় কিন্তু এর বিল্ড কোয়ালিটি আপনারা অসাধারণ। এরপর আমরা দিব অনলি 16,500 টাকায় HP EliteBook 840 G1। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে HP EliteBook সিরিজের 840 G2টা অ্যাভেলেবেল আছে, Core i5-এর 5th gen, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। HP EliteBook series 840 G2, 840 G2, Core i5 5th gen, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 17,500 টাকায় এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা পাবেন অনলি 19,000 টাকায়। যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য 19,000 টাকায় হচ্ছে HP EliteBook 840 G2। আগের প্রাইস থেকে প্রায় 1 থেকে 1,500 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন। এছাড়া কিন্তু HP ProBook সিরিজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP ProBook সিরিজের 640 G2, Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর, একদম রিজনেবল প্রাইসে। তার স্বল্প বাজেটের মধ্যে 6 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন বিজনেস ক্লাসের মধ্যে, তাদের জন্য ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো এবং বিজনেস ক্লাসের হয় কিন্তু এর বিল্ড কোয়ালিটিও অসাধারণ, প্লাস পারফরমেন্সে কিন্তু অনেক ভালো পাবেন। এই ল্যাপটপটা আমরা দিব অনলি 19,500 টাকায়, Core i5 6 gen, only 19,500 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন HP ProBook সিরিজের G2 i5 6 জেনারেশনটা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 840 G3, বাংলাদেশের জাতীয় মডেল। এই ল্যাপটপে কিন্তু একদম স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন আমাদের এই ভিডিওতে। যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই অফারটি থাকবে। এটি হচ্ছে HP EliteBook 840 G3, Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর কিন্তু এতে আপনারা পেয়ে যাবেন এবং 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 inch full HD display পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, 4 ঘন্টার মতো। এবং এটা কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা একই টাইম ব্যবহার করতে পারবেন। প্লাস যারা ডিজিটাল মার্কেটিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, ফ্রিল্যান্সিং এর একদম প্রাইমারি লেভেলে কাজ শুরু করতে চাচ্ছেন বা মিড লেভেলে যারা ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য সেরা একটি চয়েস। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 21,500 টাকায়। আগের প্রাইস থেকে প্রায় 1,500 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকার HP EliteBook G3 আমাদের কাছে পাবেন অনলি 21,500 টাকায়।
এছাড়া কিন্তু আমাদের কাছে HP EliteBook সিরিজের 840 G4টা অ্যাভেলেবেল আছে। HP EliteBook 840 G4, এটা কিন্তু আপনারা পাবেন Core i5-এর 7 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম পাবেন, 56 জিবি এসএসডি পাবেন। চাইলে র্যাম এসএসডি দুটাই আপনার আপডেট করতে পারবেন। 16 জিবি, 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং এসএসডিটা চাইলে 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপনার আপডেট করে নিতে পারবেন। প্লাস কিন্তু এতে আপনার ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই একই টাইম ব্যবহার করতে পারবেন। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপটি আপনার কাছে পাবেন অনলি 23,000 টাকায়। 23,000 টাকা HP EliteBook 840 G4, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন। স্টকও খুবই সীমিত, যারা আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন এই অফার মূল্যে। তো যারা নিতে চান বিজনেস ক্লাসের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট 25-এর মধ্যে, তাই জন্য সেরা চয়েস হচ্ছে HP EliteBook 840 G4। মানে আপনারা G3 দামে G4 laptop পাচ্ছেন, মানে একদম রিজনেবল প্রাইস। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো HP ProBook সিরিজের 450 G5। G5 laptop আপনারা পাবেন 25,500 টাকায়, তাও Core i5-এর 8 gen। HP G5 laptop, Core i5-এর 8 gen, 15.6 inch display, একদম অবিশ্বাস্য মূল্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছে পাবেন HP G5, Core i5-এর 8 gen, 8 GB RAM, 56 GB SSD, 15.6 inch। যেখানে 14 ইঞ্চি পাওয়া যায়, সেখানে আমাদের কাছে পাবেন 15.6 inch HP G5, Core i5-এর 8 generation, only 25,000 টাকা। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা একই টাইম ব্যবহার করতে পারবেন। প্লাস কিন্তু এতে আপনার নাম্বার কি সহ পেয়ে যাবেন, বিগ একটি ডিসপ্লে আউটলুক রয়েছে, ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, অনলি 25,000 টাকা। HP G5 25,000 টাকায়, Core i5 8 gen। এখন আপনাদেরকে দেখাবো HP EliteBook সিরিজের 840 G5। 840 G5 কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 840 G5, G6, G7, G8 সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কিন্তু এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন HP EliteBook সিরিজের 840 G5, 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ মেটাল বডি, এইচপি ফোর ফিঙ্গার লোগো কিন্তু এতে ব্যবহার করা হয়েছে এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এতে আপনার ক্যামেরা শাটার পেয়ে যাবেন এবং সিম কার্ড স্লট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে। সব ধরনের ফেসিলিটি কিন্তু আপনার এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। প্লাস যারা ফ্রিল্যান্সিং করতে চান, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, কোডিং করতে চান, তাদের জন্য সেরা একটি চয়েস হচ্ছে এই ল্যাপটপটি। বাংলাদেশের জাতীয় মডেল বললেও চলে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম ডিসকাউন্ট প্রাইসে অনলি 28,500 টাকায়, 840 G5। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য 28,500। এরপরও যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আর 500 টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। অনলি 28,000 টাকা 840 G5, Core i5-এর 8 জেনারেশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। প্রতিটা মডেলে কিন্তু আপনারা মাল্টিপল কপি থেকে বাছাই করে নিতে পারবেন বিজনেস ক্লাসে কমন যে মডেলগুলো ওইগুলো থেকে।
এছাড়া কিন্তু আমাদের কাছে HP EliteBook সিরিজের 840 G6টা অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 8 জেনারেশন, জার্মানি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন। প্লাস এটি ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 16 512 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। র্যামটা কিন্তু চাইলে আপনারা 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। এসএসডিটা চাইলে 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপনারা আপডেট করে নিতে পারবেন। এইচপি এর ফোর ফিঙ্গার লোগো কিন্তু এতে রয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 30,000 টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস, 31,500 টাকার HP EliteBook 840 G6 14 ইঞ্চিটা আমাদের কাছে পাবেন অনলি 30,000 টাকায়। মানে যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। প্লাস কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে HP 14S, Core i5-এর 10 gen, dedicated graphics card সহ একদম market challenge price. Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 2 GB AMD রেডিয়নের dedicated graphics card সহ 14 ইঞ্চ ডিসপ্লের এই ল্যাপটপটি আপনারা পাবেন একদম আকর্ষণীয় দামে অনলি 32,500 টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টা, 3.5 ঘন্টার মতো এবং সিলভার কালার কিন্তু এই ল্যাপটপটি। এরপর আমরা দিব অনলি 32,500 টাকায় HP 14S। এছাড়া কিন্তু 840 G6 touch স্ক্রিনটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 840 G6 touch screen, Core i5-এর 8 generation, 8 GB RAM, 56 GB এসএসডিতে আপনারা পাবেন অনলি 32,500 টাকা। 840 G6, Core i5 8 gen, touch স্ক্রিনটা চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করতে পারেন। প্লাস কিন্তু এর আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। প্রোবুক সিরিজের 445 G7 আমাদের আগের প্রাইস থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন অনলি 34,500 টাকায়। রাইজেন 5-এর 4500 সিরিজ, 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 840 G6, Core i7-এর 8 জেনারেশন, Core i7-এর 8 জেনারেশন এবং 8 GB RAM, 256 GB SSD, 14 inch display। Plus এতে কিন্তু আপনার 4 কোর 8 থ্রেড এবং 8 MB ক্যাশের প্রসেসর রয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি আছে, ফোর ফিঙ্গার লোগোতে ব্যবহার করা হয়েছে। প্লাস এটা কিন্তু আপনার জার্মানি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমার কাছে অ্যাভেলেবল আছে। 840 G6 Core i7-টা, Core i7-টা আপনারা পাবেন অনলি 34,000 টাকায়, শুধুমাত্র 34,000 টাকায়, যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য। এছাড়া এটা আমাদের কাছে 16 GB RAM, 512 GB SSD variant available আছে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে আপনারা পাবেন অনলি 38,000 টাকায়, 38,000 টাকায় 840 G6, Core i7, 16 GB RAM, 512 GB SSD। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP ProBook সিরিজের 440 G7, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch full HD display, backlight keyboard, fingerprint sensor, dual storage facility পাবেন। 14.1 ইঞ্চ ডিসপ্লে এবং সিলভার কালার। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 38,500 টাকায়, কোর i5-এর 10 জেনারেশন, তাও বিজনেস ক্লাসের। তো আমাদের কাছে HP EliteBook সিরিজের 840 G7 available আছে। G7, Core i5, Core i7 দুইটা অ্যাভেলেবেল আছে। Core i5 10 generation আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে। কোর i5-এর 10 জেন আমরা দিব অনলি 46,500 টাকায় এবং 840 G8, Core i5 11 gen, Core i5 11 জেনটা আপনারা পাবেন অনলি 52,500 টাকায়। যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য 840 G8, Core i5 11 gen only 52,000 টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু Core i7 10 gen available আছে। HP EliteBook 840 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। 840 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং 14.1 ইঞ্চ একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন। পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। এর সাউন্ড কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। প্লাস কিন্তু আপনার এতে আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে, সিম কার্ড স্লট রয়েছে, দুটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। প্লাস এতে কিন্তু আপনার দুইটি ইউএসবি পোর্ট রয়েছে, স্মার্ট কার্ড রিডার রয়েছে এবং সকল ধরনের ফেসিলিটি আছে। একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। সুপার স্লিম ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 54,500 টাকায়, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, HP EliteBook 840 G7। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে HP ZBook firefly. জেডবুকের মধ্যে যারা আপডেট ভার্সনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য HP ZBook Firefly 14 G7, Core i7-এর 10 জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং 16 GB RAM, 512 GB SSD, plus laptop কিন্তু টাচ স্ক্রিন, সম্পূর্ণ touch screen, Core i7 10 gen, 16 GB, 512 GB ZBook Firefly. Plus কিন্তু ল্যাপটপটিতে আপনার টানা 12 থেকে 14 ঘন্টা একটানা কাজ করতে পারবেন। এইচপি জেডবুক হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজে, যার কারণে আপনার লং টাইম একটানা ইউজ করতে পারবেন। প্লাস কোনো ধরনের কোনো হ্যাং বা পারফরমেন্সে কোনো ল্যাগ করবে না। প্লাস এতে কিন্তু আপনার ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, Core i7 10 gen এবং এতে কিন্তু আপনার সকল ধরনের ফেসিলিটি আছে, SIM card slot, Type C port, USB port, সকল ধরনের ফেসিলিটি পাবেন। প্লাস কিন্তু এইচপি জেডবুক ফায়ারফ্লাই আপডেট যে লোগোটা ওইটা ইউজ করা হয়েছে এতে। এতে কিন্তু সম্পূর্ণ Germany variant, super fresh condition আমাদের কাছে অ্যাভেলেবল আছে। HP ZBook Firefly 14 G7 আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি 58,000 টাকায়। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট, 57,000 টাকা আপনারা পেয়ে যাবেন Core i7 10 gen HP ZBook Firefly 14 G7টা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এইচপি এলাইট ড্রাগন ফ্লাই। যারা স্লিম স্টোরেজ ল্যাপটপ চাচ্ছেন একদম সুপার স্লিমের মধ্যে, তাদের জন্য সেরা একটা চয়েস হচ্ছে এইচপি এলাইট ড্রাগন ফ্লাই। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে কিন্তু একটি laptop HP elite dragon fly, একদম সুপার স্লিম ল্যাপটপ, প্রায় 900 গ্রামের মতো ওজন হবে এইচপি জেডবুক ফায়ারফ্লাই। প্লাস কিন্তু এটি সম্পূর্ণ গ্লোসি বডি, গ্লোসি বডি এতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ মেটাল বডি এবং প্লাস এতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে। ব্যাকআপ টাইম প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো মনে আসে এবং মোবাইল থেকে কিন্তু আরও স্লিম, একদম সম্পূর্ণ স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপ কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। প্লাস কিন্তু এটি আপনার ব্লু কালার এডিশন এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে ZBook Firefly 14 G7। Plus এতে কিন্তু আপনার সিম মডিউল রয়েছে, চাইলে সরাসরি সিম ইনসার্ট করে সিম ইউজ করতে পারবেন।
এই ল্যাপটপটা আমরা দিব একদম রিজনেবল প্রাইস, আগের প্রাইস থেকে প্রায় 4000 টাকা ডিসকাউন্টে অনলি 48,000 টাকা আপনারা পাবেন HP ZBook firefly 14 G7টা আমাদের কাছে এই মুহূর্তে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP EliteBook 845 G7, Ryzen 5-এর 4500 সিরিজের একটি প্রসেসর এতে ইউজ করা হয়েছে। প্লাস এতে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। যারা আপনার ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, অ্যানিমেশনের কাজ করেন, 2D 3D ম্যাক্সের কাজ করেন, তাদের জন্য সেরা একটি চয়েস হচ্ছে HP EliteBooks 845 G7। একদম স্টাইলিশ লোগো কিন্তু এতে ইউজ করা হয়েছে এবং একদম সুপার স্লিম একটি laptop HP EliteBook 845 G7, Ryzen 5-এর dedicated graphics সহ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইস, অনলি 42,000 টাকা আপনারা পাবেন HP EliteBook 845 G7 Ryzen 5 সিরিজেরটা। এছাড়া আমাদের কাছে 845 G7 Ryzen 7টা অ্যাভেলেবেল আছে। রাইজেন 7টা আপনারা পাবেন অনলি 46,000 টাকায়, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, প্রায় 4 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন HP EliteBook 845 G7 Ryzen 5-এর প্রসেসরের ল্যাপটপগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP Pavilion 15, HP Pavilion 15 Core i7 10 gen, Core i7-এর 10 জেনারেশনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। এতে কিন্তু আপনার রয়েছে 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং এতে কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে। সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ এবং কালারটাও কিন্তু এক কথা অসাধারণ, ব্লু কালার এডিশন এবং ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চ বিগ একটা ডিসপ্লে আউটলুক পেয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইন করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, এরপরে যারা ভিডিও এডিটিং এর কাজ করেন, বিগ একটা ডিসপ্লে লাগবে, তাদের জন্য সেরা একটি চয়েস হচ্ছে HP Pavilion 15, Core i7-এর 10 generation, 4 GB Nvidia জিফোর্সের dedicated graphics card রয়েছে কিন্তু এতে। এতে কিন্তু আপনারা পেয়ে যান প্রায় টোটাল 8 জিবি গ্রাফিক্স। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটি আপনারা আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে অনলি 52,500 টাকায়। 52,500 টাকায় Core i7 10 gen dedicate graphics card সহ, 4 জিবি ডেডিকেট যেটা, এটা হচ্ছে আপনার 52,000 টাকা। এছাড়া কিন্তু ল্যাপটপটা আমাদের কাছে 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ অ্যাভেলেবেল আছে। 4 জিবিটা আপনারা পেয়ে যাবেন অনলি 52,500 টাকা। এছাড়াও যারা মিড বাজেটের মধ্যে রাইজেন প্রসেসর ল্যাপটপ পাচ্ছেন, তাদের জন্য আপডেট কনফিগারেশনের মধ্যে HP ProBook সিরিজের 445 G7, Ryzen 5-এর 4500 সিরিজ, প্লাস কিন্তু এতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি রয়েছে এবং কন্ডিশনটা কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। HP ProBook সিরিজের 445 G7, Ryzen 5-এর 4500 সিরিজ, 8 জিবি গ্রাফিক্স পাবেন এবং এতে ডেডিকেট গ্রাফিক্স পাবেন 512 এমবি। প্লাস কিন্তু ল্যাপটপটি দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইন বলেন, অটোক্যাডের কাজ বলেন, অ্যানিমেশনের কাজ বলেন, গেমিং বলেন, মানে মোটামুটি সকল ধরনের কাজ কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন, একের ভিতর সব। HP ProBook সিরিজের 445 G7, plus কিন্তু এতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই একই টাইমে ব্যবহার করতে পারবেন। এছাড়া কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে HP EliteBook সিরিজের 830 G7, CORE i5 এর 10 জেনারেশন, প্লাস এটা কিন্তু 360 টাচ স্ক্রিন। ল্যাপটপটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার, পাওয়া যায় না, খুবই রেয়ার এই ল্যাপটপটি। প্লাস কিন্তু এটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। HP EliteBook 830 G7, 2 in 1 touch screen, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এটি কিন্তু একদম স্টাইলিশ একটি ল্যাপটপ। এটা কিন্তু সম্পূর্ণ সুপার স্লিম একটি ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডি। প্লাস এতে কিন্তু আপনার গ্লোসি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, সিম, এরপর আপনার সিম কার্ড স্লট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এরপর আপনার ক্যামেরা শাটার রয়েছে। এতে কিন্তু আপনার পেয়ে যাবেন ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন। প্লাস এতে কিন্তু আপনার দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, প্লাস কিন্তু এইচডিএমআই পোর্ট রয়েছে এবং অপর সাইডে দুইটি ইউএসবি পোর্ট, এরপর আপনার 3.5 mm headphone Jack পেয়ে যাবেন এবং সকল ধরনের ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস এতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। এর ডিসপ্লে হচ্ছে 13.3 inch full HD IPS display. এটা আমরা দিব অনলি 52,000 টাকায়। 52,000 টাকা HP EliteBook সিরিজের 830 G7, CORE i5 এর 10 জেনারেশন প্রসেসর ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। তো সবার সুবিধার্থে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রে মসজিদ রোডে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই মসজিদ রোড চলে আসতে পারেন। মসজিদ রোড আসার পর একটি মসজিদ পেয়ে যাবেন। মসজিদের নাম ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ হতে পূর্ব দিকে মাত্র চারটা বিল্ডিং পরেই দেখতে পাবেন হাতের বাম পাশেই ফয়েজ টাওয়ার। এই ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন বাংলাদেশের ল্যাপটপ ইউজারদের আস্থার স্থল Digital Computer and Technology এর শোরুম। স্বল্প বাজেটের মধ্যে আকর্ষণীয় সব ল্যাপটপ পেতে এবং নির্দিষ্ট বাজেটের মধ্যে পছন্দের ল্যাপটপটি ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে।